আসসালামু আলাইকুম, চলে এসেছি বাচ্চাদের শীতের পোশাকের বা হচ্ছে বাচ্চাদের পার্টি ড্রেসের পাইকারি দোকান। একদম এখানে পেয়ে যাবেন আপনারা হোলসেল রেটে সব ধরনের শীতের পোশাক। আজকে দেখাবো 2 থেকে 6 বছরের বাচ্চাদের শীতের পোশাক।
2 থেকে 6, 6,
এই যে দেখেন হুডি আছে, সাথে ম্যাচিং একটা ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে?
সাথে একটা ব্যাগ থাকবে। দুটা কালার,
এই দেখেন এটা সেম ডিজাইনের মধ্যে দুটি কালার থাকবে এবং প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে।
প্রত্যেকটার সাথে ব্যাগ আছে।
এটা দেখেন মাশাআল্লাহ, এইটা দেখেন কত প্রিটি কালেকশন, ব্যাগ সহ মাত্র 2150 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকছে মাত্র 2150 টাকা, 50,
এত ফ্লাফি, একদমই নরম তুলতুলে কালেকশন কিন্তু।
2 থেকে 6।
এটা দেখেন 2 থেকে 6, এটার মধ্যে সুন্দর করে ফুল দেয়া আছে, দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 1950 টাকা,
প্রাইস থাকছে 1950 টাকা। এটা দেখেন এখানে চমৎকার একটা ব্যাগ, দাম থাকছে 1950 টাকা।
1950,
এই দেখেন দাম থাকবে 1950 টাকা।
1950,
এই যে দেখেন দাম থাকবে 1950 টাকা 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য।
1950।
এখন দেখাবো 7 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য কালেকশন, ঠিক আছে? দেখেন বিশাল বড় কিন্তু সাইজ, এটার সাথে একটা সুন্দর ডল আছে, ব্যাগ আছে। ওকে, 2300 টাকা থাকবে এটার প্রাইস, একদমই কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা,
এই যে দেখেন এটার সাথেও আপনারা এই যে একটা হেডফোন ব্যাগ পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র 2300 টাকা।
7 থেকে 12, একটা হেডফোন মাত্র 2300 টাকা।
দেখেন এইটাও কিন্তু 7 থেকে 12 বছরের মেয়েদের বাচ্চাদের দাম থাকছে 2200 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস চলছে।
এটা প্রাইস থাকে মাত্র 2200 টাকা। আবার রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন ছিল বা ডিসকাউন্ট 2200 টাকা, 2200 টাকা।
এটা দেখেন এটাও কিন্তু আপনারা এই যে সেম একটার সাথে ডল পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম লুকের কালেকশনগুলো।
প্রাইস থাকে 2300 টাকা,
এই দেখেন এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, এটাও প্রাইস থাকছে 2300 টাকা অনলি, 7 থেকে 12 বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
2300 টাকা। 7 থেকে 12 বছর,
এই দেখেন
7 থেকে 12, চমৎকার একটা উপরে স্লিপ হবে,
খুব সুন্দর একদম পকেট দেখেন, এটা হচ্ছে ব্যাগটা, এটা হচ্ছে আপনার সুন্দর হুডি দেয়া। এটা সাইজটা দেখেছেন বিশাল বড় কিন্তু, হ্যাঁ বড়রাও পরতে পারবে চাইলে।
বিশাল সাইজ। এটা 7 থেকে আপনি 12 বছর বয়স।
7 থেকে 2800 টাকা, 2800 না 2800 টাকা পড়ছে এটার প্রাইস।
আমার প্রাইস থাকে মাত্র 2800 টাকা, 2800 টাকা। এগুলো প্রাইস ছিল আমাদের সাড়ে ডিসকাউন্ট 2800 টাকা।
এই যে দেখেন এটা কিন্তু আবার একটু লং প্যাটার্নে, ঠিক আছে?
কালারগুলো দেখুন, হ্যাঁ লং প্যান্ট অনেক চমৎকার, ফুলও পরা যেতে হবে।
আবার চাইলে এই হুডিটা খুলেও রাখতে পারবেন। এখানে সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার সাথেও কিন্তু আপনারা একটা ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে?
ব্যাগ আছে, প্রত্যেকটার সাথে একটা ব্যাগ আছে।
এটার সাথেও একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
পিঙ্কিশ কালার অনেক চমৎকার, মাত্র 2800 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা কত সোভার, দেখেছেন কত সোভার একটা কালার। এটার সাথেও ব্যাগ পেয়ে যাচ্ছেন, 2800 টাকা থাকছে প্রাইস।
প্রাইস থাকে মাত্র 2800 টাকা, 7 থেকে 12 বছর।
বড় ছোট সবাই পরতে পারবেন একদম, ঠিক আছে? আমরা দেখাবো কিছু কোরিয়ান কালেকশন। দেখেন এইটার ডিজাইনটা জাস্ট সি ভিউয়ার্স, এটা কত এক্সক্লুসিভ একটা লুকের কালেকশন।
এগুলো অরিজিনাল করে ভিতরে ফুলগুলো দেখেন,
ভিতরে অনেক বেশি ফ্লাফি দেখতে পাচ্ছেন, অনেক বেশি ফ্লাফি। এটার হাতাটা দেখেন, এটার ব্যাক এবং ফ্রন্ট সব দেখাচ্ছি।
7 থেকে 12।
ব্যাক সাইডটা একটু দেখান, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখেছেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
সেটটা আরো সুন্দর, আরো চমৎকার। এটা মাত্র 3800 টাকা,
এই দেখেন প্রাইস থাকছে 3800 টাকা।
প্রাইস থাকছে 3800 টাকা।
7 থেকে 12
এই যে দেখেন, 7 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 3800 টাকা।
ব্যাক সাইডে ডিজাইন মাত্র 3800 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ব্ল্যাক, এটার হুডিটা দেখেন, ব্যাক সাইডটাও দেখাচ্ছি।
ব্যাক সাইডে ডিজাইন এটা 7,
এই যে দেখেন, 7 থেকে 10 বছরের বাচ্চাদের প্রাইস থাকছে 3800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3800 টাকা।
এটা দেখেন খুব সুন্দর আরেকটা কালেকশন, মিনমিন ব্র্যান্ডের। এই যে দেখেন মিনমিন, দেখেছেন একদম ব্র্যান্ডিং করা আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, একদমই কিন্তু বিড়াল বিড়াল লাগবে।
ব্যাক সাইডে
দাম থাকছে 3800 টাকা। 7 থেকে 10 বছরের মেয়েদের জন্য এগুলো হয়ে যাবে। আসলে পশমে এই ডিজাইনটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
অনেক চমৎকার কালেকশন, ভিতরে পছন্দ আছে 3800।
দাম থাকছে মাত্র 3800 টাকা, 7 থেকে 10 বছর। টাফেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 3/92 93। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।